হ্যাঁ বেবি, কি করছো? আরে আমি ধনী।
ও হ্যাঁ বেবি, তোমাকে আমি চিনতে পারিনি, বলো বেবি বলো।
আরে আমার নাম ধনী।
ধুর শালা, তোদের ধনী তো আমাকে কেন ফোন করছিস? এরপরে যদি ফোন করিস তো পুলিশে কেস করে দেবো।
আরে বেবি, আমার বাবার অনেক সম্পত্তি আছে বেবি।
ও মাই গড, তোমার বাবার অনেক সম্পত্তি আছে। তাই I love you baby, I love you. তুমি এখন তাড়াতাড়ি বাগান বাগানে চলে আসো।
দাঁড়া বেবি দাঁড়া, আমি যাচ্ছি। হ্যাঁ যাক, যাই হোক, একটা তো মিথ্যা কথা বলে মেয়ে পাঠাইছি, যাই দেখা করে আসি। হ্যাঁ, তোমার নাম প্রীতি?
হ্যাঁ, আমার নাম প্রীতি।
চলো বেবি, আজকে পালিয়ে বিয়ে করি।
চলো বেবি।
তুমি দাঁড়াও তো, কেন ফোন করছে আমার। হ্যাঁ বন্ধু বল।
হ্যালো বন্ধু, কোথায় আছিস? তোর লটারিতে 1 কোটি টাকা পাচ্ছে, চলে আয় তাড়াতাড়ি পুকুর পাড়ে।
কি একই বাচ্চে? সত্যি? দাঁড়া, আমি এখনই যাচ্ছি।
বেবি তুমি কই যাও? থামো বেবি থামো।
আরে কে রে তুই?
কেন, আমি তোমার গার্লফ্রেন্ড, আর আমরা এখন তো বিয়ে করতে যাচ্ছি।
বিয়ে? আর তোর বিয়ে করবো? তোর মতন মেয়েকে বিয়ে করবো? ভাই শালি। এ বন্ধু চল, ওঠ, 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 টাকা নিয়ে আসি, টাকা নিয়ে আসি।
বন্ধু মদ খা, বন্ধু মদ খা।
দূর তোর মদ, তুই মদ তো না কেন? কত মদ খাবো তোকে আমি কমু, চল টাকা নিয়ে আসি চ।
আরে বন্ধু, তোর তো লটারি বাজিনি, তোকে মিথ্যা কথা কই নিয়ে আইছু, তাহলে মুই জানো সেটা বড় মাগি বাস। আরে বন্ধু এইসব বাদ দে, চ মদ খাবো, চ মদ খাবো, চ।
দূর শালা, তোর জন্য শালা আমার মেয়েটাকে আমি গায়ে দিয়ে আসনু। থাক শালা, তুই দেখা। প্লিজ বেবি, আমাকে ক্ষমা করে বেবি, প্লিজ বেবি, ক্ষমা করে বেবি।
শালা জুতা দেখছি, জুতা।
দূর শালা রিপন বোকা চোদা, তোর জন্য আজকে আমার গার্লফ্রেন্ড ওখানে চলে গেল।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বোকা চোদা, থাকিস তোকে দেখা তুমি।
আজরাইল কি চিনে না আমারে গো?
ওই শালা, ওই শালা, ওঠ, ওঠ, বোকা চোদা, তোর জন্য শালা আমার গার্লফ্রেন্ড চলে গেল মোক।
দিনু না তোর আমি ব্রেকআপ করি। আর টেনশন করিস না, আমি আছি তো।
তুই আসলে কি হয়েছে? তোর জন্য শালা আমি মেয়েটা ছেড়ে চলে গেল মোক। মোর কথা কথা ছিল না ওরকম মেয়ে পাঠানোর, শালা তোর জন্য ছেড়ে চলে গেল মোক।
আরে ওই মেয়ের থেকে সুন্দর মুই, মুই থাকতে তোর টেনশন কিসের?
দাঁড়া শালা, তুই মোর ব্রেকআপ করছিস না, তোর মজাটা আমি দেখাচ্ছ। দুই শালা উঠতো কাছে মজা দেখাচ্ছ আমি, ওঠ চ।
के सैया मारे लो कचा कच कच।
মোর ভুল আছে ভাই।
দূর শালা, থাম তো।
के सैया।